মৃত্যু শয্যায় বেগম খালেদা জিয়া, ঘটতে পারে যে কোনো সময় দুর্ঘটনা। শারীরিক অবস্থার অবনতির এই খবর জানিয়েছেন এভারকেয়ারের দায়িত্বরত বেগম খালেদা জিয়ার বিশেষ ডাক্তারগণ। যতই সময় যাচ্ছে ততই কেবল শারীরিক অবস্থার অবনতি হয়ে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার এই এমন অবস্থাতে পুরো দেশ জুড়ে অনেকটাই শোকের ছায়া নেমে এসেছে। ব্যাঘাত ঘটছে বিএনপির রাজনীতিও। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থা কোনো মতেই কাম্য নয়। তবে এই পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ইউরোপের কিংবা আমেরিকার কোনো হসপিটালে ডাক্তার দেখানোর জন্য বাংলাদেশ নিযুক্ত ডাক্তারগণ পরামর্শ দিয়েছেন। কেননা যতই সময় যাচ্ছে ততই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটছে। সেই সুবাদে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে বাহিরের যে কোনো সবচেয়ে ভালো ডাক্তার দেখানোর পরামর্শ দিয়েছেন হসপিটালের দায়িত্বরত ডাক্তারগণ। এরই মাঝে বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য হসপিটালে ভিড় জমাচ্ছেন একের পর এক নেতাকর্মীগণ।